হয়ে গিয়েছে, কথা বন্ধু শুনছেই না। কিসের গন্ধ বেরোচ্ছে একটু দেখে আসি, দাঁড়া। তোকে লাভতে বলিনি, ম্যাগিটা খা, ম্যাগিটা খাও। স্নান করেছি কিন্তু চুল পুরো ভিজে, তবু খোপা করে রেখে দিয়েছি। বলি মিঠাইকে খাইয়ে টাইয়ে নিয়ে ইটিং চ্যালেঞ্জটা করে নিয়ে খাইয়ে টাইয়ে নিয়ে আর চুলটা শুকাবো ফ্যানের তলায় বসে। আর কি বলবো, তারই খাওয়া হচ্ছে না। দেখি ছাড়ো ছাড়ো, চলে যাই আমি। দাদা পড়ে আছে। তো তোমরা বলো বন্ধুরা, তোমরা সকালবেলা কি টিফিন করলে? আমি তো তোমাদেরকে বললাম সকালবেলা টিফিন বলতে এই ইটিং চ্যালেঞ্জ করছি বলে না টিফিন হয়ে যাচ্ছে, যেটা সত্যিকারের। চা খাও কে কে বলো? তোমরা কিন্তু 13 জন আছো, বলো তোমরা কারা কারা চা খেতে ভালোবাসো? আমি কিন্তু একদমই চা খেতে ভালোবাসি না। মিঠাই ম্যাগিটা একটু তুলে খেয়ে নাও তো, দাঁড়াও ওকে ম্যাগিটা খাইয়ে দিই। তোমরা একটু বলো বলো, এক এক কতক্ষণ বকি বলো তো, অনেকক্ষণ ধরে তো একা একাই কথা বলছি বলো। তখন ফোনটা কিভাবে রেখেছিলাম ভুলে গেছি, তো তখনই মনে হয় ফোনটা বেশি ঠিক ছিল, ঠিক করে রাখতে পেরেছিলাম, এখন রাখতেই পারছি না। তাহলে কি বলতো, হাতে করে নিলে তো মিঠাইকে খাওয়াচ্ছি। এবার ঠিক আছে।
আমাকে দেখা যাচ্ছে না।
তোমাকে দেখা যাচ্ছে না? তা তুমি এসো, তোমাকে দেখাচ্ছি, এসো কোলে এসো। তাহলে বোতলটা কই? তো বন্ধুরা মিঠাই তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে খাবে। বসো বসো বাবু হও, পা নিচে ফেলো, বসো নিচে বসো, পায়ের ওপর অসুবিধা। তো এই যে দুষ্টু হাজির, দুষ্টুর খাওয়া দাওয়ার কোনো নাম নেই, সবসময় খাওয়ার সময় না না। এই জন্য আমি ম্যাগি ডিম সেদ্ধ করার জন্য বসিয়েছি। তোমাদের কাছে একটা মজার কথা বলি, ফোনটা ডিসপ্লে চেঞ্জ করতে দেওয়ার জন্য সে মার্কেট থেকে আনবে, তাকে এখানে নিয়ে এসেছে। বলছে একা, মানে তাকে দেখতে পেয়েছে, দেখতে পেয়ে বলছে আসো আমাদের বাড়িতে, তো তাকে নিয়ে এসেছে এর বাবা। তো এবার পাঁপড় আজকে তো নিরামিষ হবে, তো আমি তো বুঝতে পারিনি নিরামিষ হবে, বললো চিকেন আনবে, রবিবার চিকেন হবে। এবার মেয়েকে বলি ডিম সেদ্ধ আর ম্যাগি করে দিই, ঠিক আছে। এবারে সে এসে বলছে যে নিরামিষ খাওয়া হবে। এবারে আমি ডিম সেদ্ধটা আমি বলি তার মেয়ের জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিস খা, বলে কি হয়েছে জল খাবি?
তো এবারে মিঠাই কি করে, আমি ডিমটা বসিয়ে দিয়েছি গ্যাসেতে, কিন্তু কি করেছি বলো তো, ডিম বসিয়ে দিয়েছি, বলি অনেকক্ষণ হয়ে গেছে ডিমটা লাভিয়ে নিই, এবারে ম্যাগিটা সেদ্ধ করে নিই। কি করেছি বলো তো, আমি করেছি গ্যাসটাই জ্বালাতে ভুলে গিয়েছি। তাহলে কত বড় রাঁধুনি ভাবো, গ্যাস জ্বালাতে ভুলে গেছি, ডিম বসিয়ে দিয়েছি। আর দু চামচ তোমার সঙ্গে, এই দেখো বন্ধুরা তোমার সঙ্গে গল্প করছে, দেখো বলছে হাই মিঠাই, তুমি কেমন আছো, তুমি কি খাচ্ছ? তুমি
না, বন্ধু, আমি যাবো।
সেই বদমাশি,
সেটা আবার কি?
সেইটা আবার কি? মানে আমি তোমাকে বলেছি না সবসময় অত কথা দুষ্টুমি করতে নেই। মা বাবার কথা, আমরাও যখন ছোট ছিলাম আমরাও আমাদের মা বাবার কথা শুনতাম, বুঝেছো? আর যারা মা বাবার কথা শোনে না, এই যে আমাদের বাড়িতে বাবা পঞ্চানন্দের মন্দির আছে, উনি বাবা মাকে ধরে নিয়ে যায়। তুমি কি চাও তোমার বাবা মাকে ধরে নিয়ে চলে যাক, তুমি একা একা থাকবে ঘরেতে? তা ধরে নিয়ে চলে যাক, ভালো তো, ধরে নিয়ে চলে যাক। আমিও চাই তাহলে সত্যিকারে ধরে নিয়ে চলে যাক, একা একা থাকবে।
বন্ধুরার সঙ্গে কথা বলবো।
একা একা বন্ধুদের সঙ্গে কথা বলবে, তোমাদের সঙ্গে একা একা কথা বলবে। তো দেখো ও বলছে তোমাদের সঙ্গে একা একা কথা বলবে, অথচ তোমরাই কোনো কথা বলছো না। বলো আমাকে কি মিষ্টি লাগে না তোমাদেরকে? বলো আমি কিরকম বলো? দুষ্টু। আমি হলে বলতাম দুষ্টু। অহং করো না।